রাধে রাধে দর্শকবৃন্দরা ও গুরুজনদের প্রণাম জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। আজ আমরা করব পেয়ারা মাখা, তাই পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর পেছনটা আর সামনেটা কেটে আপনাদের যেরকম মন চায় আপনারা তেমনি পেয়ারাটাকে কাটতে পারেন। আমরা একদম কুচিয়ে নেব। এখানটা রেখে দেবো। এখানে আছে তেঁতুল জল, চিনি, লঙ্কার গুঁড়ো, জলজিরা, চাট মশলা ও তার সাথে কাসন্তি, বিট লবণও লাগবে।
তেঁতুল আলাদা কাসান পিসি সবে বাড়ি এসছে, তার রান্না খাওয়া কী হচ্ছে ভগবান। মাঝে সাঝে পিকনিক। পেয়ারাগুলো খুব সুন্দর ডাসা ডাসা।
সাইজটা অনেক ছোট হয়ে গেছে।
না, মাখার জন্য এটাই ঠিক আছে।
তারপর আমরা সব পেয়ারাগুলো কুচিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার মতো পেয়ারা, কাঁচা লঙ্কা দেবো, দুটো দেবো না একটা দেবো।
এবার কাঁচা লঙ্কা নেবো আমরা, কেটে নেবো। আপনারা ধনে পাতা চাইলেও দিতে পারেন।
ক্যামেরা বন্ধ রাখো। এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল, ভেজানো তেঁতুলটা দিয়ে দেবো লবণ।
এবার তেঁতুল, নুন, বিট লবণ সব পরিমাণ মতন দেবো আমরা।
আছে অনেক বিট লবণে কিছু নিশ্চয়ই কিছু মশলা দেওয়া থাকে, সেন্ট আছে, দেখেছিস বিট লবণের সেন্ট। আচ্ছা, দিচ্ছি ভাজা মশলা, জলজিরাটা তো আমারই হবে,
চাট মশলা পরিমাণ মতন,
একটু চিনি, জলজিরাটা
চিনি, জলজিরা। জলজিরা এক প্যাকেট দিলেই যথেষ্ট।
দিয়ে দেবো কাসুন্দি।
এটাই মেন। সবার শেষে কাসুন্দি দিয়ে আর লেবু পাতা লাগবে। আপনার আমার তো দেখেই জল, জিভে জল চলে আসছে। এবার ভালো করে মেখে নেবো আমরা। জল যাবে?
জল দিলে হয়ে যাবে। এমনি চিনি দিয়েছি, জল দিলে হয়ে যাবে। এই যে কাসুন্দি দিয়েছি, ওখানে খাচ্ছি। আহ, জিভে জল চলে আসছে।
এখন তো গরমকালে আম মাখা, কত রকমের আম মাখবে, ঘষে কেটে
কেটে ঘষে তারপরে আমসত্ত্ব।
এবার বসে থাকো।
কলা পাতা আনবো না?
আমরা
চলো কলা পাতা নিয়ে আসি।
এবার ভিউটা তুলে
লেবু পাতা,
লেবু পাতা যে খাবে সে আর দেখতে হবে না।
হয়েছে।
এবার আমরা লেবু পাতা দিয়ে পরিবেশন করুন পেয়ারা মাখা। শীতকালে বাইরে খাচ্ছি, কলা পাতা না দিয়ে খেলে খাবার মজাটাই থাকে না, তাই আমরা কলা পাতা খুঁজতে বেরিয়েছি। কিন্তু অনেকগুলোই কলা গাছ আছে, কিন্তু পাতা একটা ভালো খুঁজে পাইনি। ছোট পাতা নিয়ে এসেছি, লোকের বাগান থেকে চুরি করেছি, কাউকে বলবেন না বন্ধুরা। এটা হচ্ছে আমাদের বাড়ি, এখন এটা আমরা ধোবো কলা বাগান। এবার সবাই মিলে পরিবেশন করব পেয়ারা মাখা। আপনাদের যেতে যেতে বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক।